जुड़ गई जुड़ गई तुझसे ये मेरी जिंदगी, मैंने तो पाई तुझ में मेरी हर खुशी। कह गई कह गई मुझसे खुद ये बातें तेरी, अक्सर ख्यालों में हूँ तेरे मैं कहीं, देखूं मैं तुझे लम्हा लम्हा हर पल अपने सीने में रखूं।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমাদের বাসায় কিছু মেহমান আসে। মেহমানগুলো কিন্তু খুবই স্পেশাল, আর তারা কিন্তু কালাই রুটি খেতে খুব পছন্দ করে, তাই আমার আম্মু এখানে কালাই রুটি বানাচ্ছে। আর আমাদের চাঁপাইনবাবগঞ্জে খুবই স্পেশাল এবং জনপ্রিয় একটি খাবার। তো এখানে আম্মু মজাদার চাটনি বানাচ্ছে কালাই রুটির সাথে খাওয়ার জন্য। আচ্ছা, তোমরা কে কে কালাই রুটি খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানাও। সবার মনে তো প্রশ্ন জাগবে যে মেহমানগুলো কি? তারা আর কেউই না, আমার আম্মুর বোনগুলো আর আমার খালামুনি, যারা কিছুদিন আগে মেয়েরা এসেছিল, এখন তারা আসবে। আর আমরা তো খুব খুশি, কারণ মেহমান আসা খুব ভালো। কারো বাসায় যদি কখনো মেহমান আসে তাহলে আপনারা কখনোই নারাজ হবেন না, বরং তাদের সুন্দর করে খাতির যত্ন করবেন। আম্মুর পছন্দের মানুষগুলো বলে কথা, তাই তো সকালবেলা উঠে এত এত রান্না বান্না শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো আমি একটু বসে থেকে তরকারিগুলো নাড়া দিচ্ছি। আম্মু যখনই রান্না করুক তখন আমি একটু করে যে এভাবে তরকারি নাড়া দিই। আচ্ছা, আমার মতো কে এমন করো? যাই হোক, চুলায় তো গরুর মাংস রান্না হচ্ছে। আর এইদিকে দেখো মুরগির মাংস কেটে রাখা আছে। আর আমি তো এখানে ড্রেস আয়রন করছি, কলেজ যাওয়ার আগে তো এরকমই আমাকে করতে হয়। যাই হোক, কিছুদিন আগে আমার কলেজে এক্সাম ছিল, আর এই ব্লগটা কিন্তু তখনকার। যেহেতু আমি অনেক অসুস্থ ছিলাম তাই ব্লগটা আর ভয়েস দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। মেহমানগুলো তো আসতে অনেক দেরি করে দেয়, আর এগুলো হচ্ছে আমার খালাতো। তো এখানে সবাই মিলে চা খাচ্ছিল। আর এইদিকে দেখো হুমায়ুন শুধু ফোন নিয়ে ব্যস্ত থাকে সারাদিন। যাই হোক, মেহমানদের তো অনেক কিছুই নাস্তা দেওয়া হয়েছে, তো সেগুলো ভিডিও করা হয়নি। আসলে এগুলো নাস্তা দেওয়ার সময় আমার খুবই লজ্জা লাগে ভিডিও করতে। তো এখানে দেখো আমার আব্বু এখানে এক বক্স আইসক্রিম নিয়ে এসেছে, খুশি মনে সবাইকে আইসক্রিম খাওয়াবে তাই বলে। আচ্ছা, তোমরাও কি আইসক্রিম দেখলে আমার মতো এভাবে ঝাঁপিয়ে পড়ো নাকি? মানে আমি আইসক্রিম দেখে বলছি আমি একটা নিব কিন্তু। যাই হোক, এখানে কিন্তু দুপুরে অনেক খাবারই রেডি হয়ে গিয়েছিল, আর কিছু রান্না তো তৈরি হচ্ছিল। আর এদিকে তো আমার এক্সাম আছে, তাই যেগুলো রান্না হয়েছে সেগুলো দিয়েই খেয়ে নিলাম। আর দুপুরের সবগুলো খাবার তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তাই আমি খাচ্ছি এটাই দেখো, আর কেউ লোভ দিও না কিন্তু, হ্যাঁ। আর এদিকে দেখো এখানে তো মানে খালামুনিরা হেল্প করছিল আম্মুকে, মানে সবাই মিলে একসাথে থাকলে যা হয় আর কি, মিলেমিশে রান্নাবান্না করে। এখানে পোলাও রান্না করছিল। তারপর আর কি খাওয়া দাওয়া শেষে আমি তো দুপুরবেলা বের হয়ে যাই পরীক্ষার দেওয়ার উদ্দেশ্যে, মানে দুপুর 2টায় পরীক্ষা, এটা কোনো টাইম হলো বলো তো?
কি আর করার, মেহমানদের ছেড়ে আমি একা একা এখন পরীক্ষা দিতে যাচ্ছি, মানে ওদের সাথে এনজয় করতে পেলাম না। আর আমাদের বাসায় সবাই আসতে কেন পছন্দ করে জানো? কারণ আমাদের বাড়ির সামনে একটা নদী আছে, বড়, সেই নদীতে সবাই গোসল করতে খুব পছন্দ করে। যাই হোক, আমি তো কলেজে চলে আসলাম। আর এই দেখো, 5টায় আমার এক্সাম শেষ হয়। আর এই যে মাঠে দেখছো এরকম বালটাং আছে, এইটার ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো। আর যারা কলেজের ভিডিওটা দেখোনি তারা তাড়াতাড়ি যেয়ে কলেজের ভিডিওটা দেখো, অনেক ভালো ভিডিও। আর এখানে দেখো আমি এসে তো আইসক্রিম খেয়ে, আর এইদিকে দেখো রাত্রেবেলা আমার খালু আসে, আবুল কালাম আজাদ। সবাই নিশ্চয়ই চিনো মাওলানা আবুল কালাম আজাদ, হ্যাঁ তিনি আমার খালু। আমাদের বাসায় তো মেহমানে ভর্তি হয়ে গেছিল, কিন্তু প্রাইভেসির জন্য আমি কাউকে দেখাতে পেলাম না। তো এখানে আমার খালামণিরা মিষ্টি নিয়ে এসেছিল, তা আমি মিষ্টি দেখছিলাম আর মিষ্টি খাচ্ছিলাম। আর তোমাদেরও দিচ্ছি মিষ্টি, এই নাও খেয়ে নাও মিষ্টি। তারপর আর কি, আমার খালামণিগুলো তো বেশি রাত না হতেই সবাই বের হয়ে যায় বাসায় যাওয়ার জন্য। আমি তো খালামণিদের সাথে বেশি সময় দিতে পারিনি পরীক্ষার জন্য। তো আম্মুরা তো অনেক মজা করেছে এসে শুনলাম। তো আজকের দিনটা কিন্তু অনেক ভালো গিয়েছে। আর এইদিকে খালামণিদের বিদায় করার পর আমিও খেতে বসে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের সবার পছন্দ হয়েছে। পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবা। আল্লাহ হাফিজ।